ওরা চায় আল্লাহর জমিন থেকে আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে নিভাই দিতে, আর আল্লাহ চান আল্লাহর জমিনে আল্লাহর নূরকে আরো প্রজ্বলিত করতে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা পছন্দ করেন আল্লাহর জমিন আল্লাহর নূর প্রজ্বলিত থাকুক। প্রিয় ভাইজান, ইসলামকে নিয়ে, বিশ্বনবীর সুন্নতকে নিয়ে, কোরআনুল কারীম নিয়ে, ওলামায়ে কেরাম নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে বাংলাদেশের অতীতেও ষড়যন্ত্র হয়ে আসতেছিল, এখনো ষড়যন্ত্র করতেছে। দুঃখজনক একটি ঘটনা, এই ঘটনার যেটা সত্য সেইটা পরিবর্তন করে মিথ্যা একটি ঘটনার অপপ্রচার করেছে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি। বগুড়া জেলার দুপচাঁচিয়ার একটি হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে। একটা মহিলা, একটা মাকে হত্যা করা হয়েছে, জাতির বিবেককে হত্যা করা হয়েছে, অপবাদ চাপায় দেওয়া হয়েছে সন্তানের উপরে। সন্তানের উপর অপবাদ, কি অপবাদ চাপানো হলো? অপবাদ হলো সন্তানের হাত খরচের টাকা মায়ের কাছে চায়, মা নাকি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করায় সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতর রেখে দিয়েছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। এমনটি ঘটনা আমরা মিডিয়ায় দেখতে পারলাম যে সন্তান মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতর রেখে দিয়েছে হাত খরচের টাকা না পাওয়ার কারণে। একটা মাদ্রাসা পড়ুয়া ছাত্র, সে এমনটি কাজ করেছে। হলুদ মিডিয়াগুলো আসলো আর এই খবরগুলো প্রচার করা শুরু করে দিল। এখানে র্যাবের ভূমিকাটাও আমরা দেখতে পেলাম। র্যাব অভিযান চালিয়ে এই সন্তানকে গ্রেপ্তার করলো। রিমান্ডে নিয়ে যাওয়ার পরে নাকি সন্তান সব বলে দিয়েছে। কিন্তু বাংলাদেশের সব মিডিয়ায় যে খারাপ তা বলবো না, মিডিয়ার মধ্যেও দুই একটা মিডিয়া আছে যারা সত্য সন্ধান করবে এবং সেটা প্রচার করবে। ধন্যবাদ জানাই আমরা যমুনা টিভিকে। যমুনা টিভির সাংবাদিক খুব তীক্ষ্ণ এবং গভীরভাবে পর্যবেক্ষণ করে তারা তদন্তে বের হয়ে চলে আসলো যে এই মাকে সন্তান হত্যা করেনি, বরং ভাড়াটিয়া, এই বাড়িতে যে ভাড়াটিয়া ছিল, যে বাসা থেকে তাকে তার লাশ বের করা হয়েছে, মাওলানা আজিজুর রহমানের বাসা, এখানে কিছু ভাড়াটিয়া ছিল। এই ভাড়াটিয়া এরা ষড়যন্ত্র করে এই মাকে দুনিয়া থেকে বিদায় করেছে। কি জন্য মারলো? আমরা আরেকটি প্রতিবেদন দেখলাম, আর একটা প্রতিবেদন দেখলাম, তা হলো দুপচাঁচিয়ার যেই দায়িত্বরত ওসি, তিনিও বললেন যে আমরা প্রাথমিক পর্যায়ে তদন্ত করে, তদন্তে আমাদের কাছে চলে আসছে যে মায়ের হত্যাকারী হিসেবে সন্তানকে মাস্টার মাইন্ড হিসেবে গ্রেপ্তার করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। আমরা প্রাথমিক পর্যায়ে তদন্তে যা পেলাম, তদন্তে দেখা গেছে এই সন্তান মাকে হত্যা করেনি, বরং হত্যা করেছে ভাড়াটিয়ারা। কেন হত্যা করলো ভাড়াটিয়ারা? হত্যা করেছে এই জন্য, এই যারা ভাড়াটিয়ারা ছিল এরা মাদক সেবন করত, মাদক এখান থেকে কেনা বেচা করত। আর এই মৌলানা আজিজুর রহমানের স্ত্রী মিস সালমা, মোসাম্মদ সালমা খাতুন, তিনি এদের কার্যক্রমগুলো অবগত হন। অবগত হওয়াটাই তার জন্য ছিল অপরাধ। এবং তাদেরকে বলে দিয়েছিল যে 1 মাসের মধ্যে আমাদের এই বাসা ছেড়ে দিতে হবে, যদি না ছাড়েন আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মাদক ব্যবসায়ীরা এ বিষয়টা তারা অন্যভাবে নিয়ে মৌলানা আজিজুর রহমানের স্ত্রী মোসাম্মদ সালমা খাতুনকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতর রেখে দেয় আর সন্তানের উপরে দোষারোপ চাপাইয়া দেয়, দোষ চাপিয়ে দেয় যে সন্তান মাকে হত্যা করেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। পৃথিবীর কোনো বিবেকবান সন্তান মাকে কখনো হত্যা করতে পারবে না। তারপরে হলো এই ছেলেটা মাদ্রাসা পড়ুয়া ছাত্র এবং তার ভিতর আদর্শ দিয়ে ভরা, কোরআন সুন্নাহ দিয়ে ভরা, সে কেমনে মাকে হত্যা করতে পারে? মাকে কেমনে মারতে পারে? হলুদ মিডিয়াগুলো লাগলো, র্যাবের যারা দায়িত্বরত তাদের দায়িত্ব থেকে আমরা একটা কথা বলি, আপনারা জাতির বিবেক, আপনারা হলেন আমাদের কি যেটা বলবেন আমরা সেইটা অন্ধের মতন বিশ্বাস করব। আপনারা এমন কাজ করবেন না যে নিরীহ মানুষগুলো পাপের শাস্তি ভোগ করুক, এইটা আমরা চাই না। যে শাস্তি, যে অপরাধ করেছে তার পক্ষে আমরা সাফাই গাইব না, কিন্তু নিরপরাধ কোনো ব্যক্তিকে আপনারা শাস্তির আওতায় আনবেন না। মনে রাখবেন, আল্লাহ কিন্তু আছে। আপনাদের পর্যবেক্ষণ, আপনাদের তদন্ত যদি একটু সামান্য ভুলে কোনো ব্যক্তি যদি মাজলুম হয়, কিয়ামতের ময়দানে আপনি কিন্তু জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। দুঃখজনক, মাদ্রাসার ছাত্র বলে মিডিয়ার পিছ লাগলো, মিডিয়া এমন পিছু লাগা লাগলো যে শেষ পর্যন্ত মাদ্রাসার ছাত্রদের ব্যাপক আকারে দুর্নাম, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি বলা শুরু করে দিয়েছে হলুদ মিডিয়াগুলো।
আমরা ইতিপূর্বে দেখেছি হলুদ মিডিয়াগুলো ইসলামের বিপক্ষে কাজ করে আসতেছে দীর্ঘদিন। ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে তাদের মিডিয়াগুলো তৈরি। তাদের কাজ হলো ইসলামের অপ্রচার করা, ইসলাম এই দেশ থেকে উৎখাত করা ওদের পরিকল্পনা। একটা কথা শুনে রাখেন, আপনারা যারা মিডিয়ার ব্যক্তিত্ব, মিডিয়ার সাংবাদিক ভাইরা, আপনারা হলেন জাতির বিবেক। বিবেক যদি আপনারা অনৈতিক সংবাদ যদি প্রচার করেন, তাহলে কিন্তু এই বিবেক কিন্তু নষ্ট হয়ে গেলে এই তাওহিদি জনতা, বাংলার জমিনের তাওহিদি জনতা এটা কিন্তু মেনে নেবে না, বরদাস্ত করবে না। আপনারা প্রচার করতে থাকেন, সঠিক সংবাদগুলো প্রচার করেন, আমরা আপনাদেরকে স্যালুট জানাই। কিন্তু আপনারা এমন কোনো নিউজ প্রচার করবেন না যেই নিউজের কারণে নিরীহ মানুষগুলো শাস্তির আওতায় যায়, নিরীহ মানুষগুলো মাজলুম হয়, এমন সংবাদ আপনারা প্রচার করবেন না। আপনারা ইতিপূর্বে অনেক করেছেন, আমরা দেখেছি আপনারা ইতিপূর্বে অনেক করেছেন ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহ বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে আপনাদের কিন্তু অনেক বড় ভূমিকা ছিল। আপনারা তো কই এখনো পর্যন্ত দেখি না, মিডিয়ায় এখনো কি প্রচার হওয়ার সুযোগ এখনো পায়নি? আপনারা সারাটা দিন আপনারা বিভিন্ন সংবাদ প্রচার করেন, কই আপনারা তো কোনো তাফসির মাহফিলের প্রচার করেন না, কোনো ওলামায়ে কেরামদের একটা থিওরিটি, ওলামায়ে কেরামদের তথ্যভিত্তিক আলোচনা আপনারা তো প্রচার করেন না। আপনারা কেন করেন না? আমরা এগুলো কিন্তু বুঝতে পারি। আপনারা কাদের টাকায় চলেন, কাদের টাকায় আপনারা চলেন? রাম হাম বাম বিদেশিদের টাকায় কি আপনারা চলেন? আমার বাংলার জমিনের এই মাটির উপরে দাঁড়িয়ে, তাওহীদি জনতার হৃদয়ের বুকের উপরে দাঁড়িয়ে, বাংলার জমিনের ওলি আল্লাহর দেশের উপরে দাঁড়িয়ে, 90% মুসলমানের বুকের উপর দাঁড়িয়ে আপনারা ইসলামের কথা বলতে আপনাদের কণ্ঠ যদি চেপে ধরে, তাহলে আপনাদেরকে বলবো, স্বইচ্ছায় আপনারা আপনাদের পথ থেকে সরে যান, মিডিয়ার কাছ থেকে সরে যান, নইলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আপনাদের একটি প্রচার হাজার মানুষের প্রেরণা কিন্তু যোগায়। আপনাদের একটি প্রচার মানুষের বিবেকের মস্তিষ্ক পরিবর্তন হয়ে যায়। এই জন্য সতর্ক হওয়া দরকার। প্রিয় ভাই, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা এমন সংবাদ প্রচার করবেন না যে সংবাদের কারণে আমি সাধারণ মানুষ, নিরীহ মানুষগুলো মজলুম হয়।